bijori barkatullah Bijori Barkatullah একজন বাংলাদেশি অভিনেত্রী, নৃত্যশিল্পী এবং মডেল। বিজরি বরকতুল্লাহ বাংলাদেশ টেলিভিশনের খ্যাতিমান প্রযোজক, টেলিভিশন ব্যক্তিত্ব মোহাম্মদ বরকতুল্লাহ মেয়ে বিজরি বরকতুল্লাহ। বরকতুল্লাহ সাহেবও সাতাত্তর বছর বয়সে ইন্তেকাল করেছেন। বিগত করোনা মহামারীর সময় করোনায় আক্রান্ত হয়ে বরকতুল্লাহ ভাই ইন্তেকাল করেন। তিনি নন্দিত অভিনেত্রী বিজরি বরকতুল্লাহর বাবা। তার স্ত্রী নৃত্যশিল্পী জিনাত বরকতুল্লাহ, তিনিও করোনায় আক্রান্ত হয়ে চিকিৎসাধীন ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করেন। বিজরি সুখের ছাড়পত্র নামক নাটকে প্রথম অভিনয় করেন উনিশশো আটাশি সালে। এই নাটকটির পরিচালক ছিলেন তার বাবা মোহাম্মদ বরকতুল্লাহ, আমাদের বরকতুল্লাহ ভাই, যিনি বাংলাদেশ টেলিভিশনের একজন কর্মকর্তা ছিলেন। তারপর অনেক দিন বিরতির পর তিনি কোথাও কেউ নেই ধারাবাহিক নাটকে অভিনয় করেন। এরপর তিনি মাহফুজ আহমেদের সাথে মেঘ কালো নাটকে অভিনয় করেন। এই নাটকের পরিচালক ছিলেন আব্দুস সাত্তার। তার উল্লেখযোগ্য কাজ হল জহির রায়হানের জীবন থেকে নেওয়া চলচ্চিত্রের ভিত্তিতে নির্মিত নাটকে পাশাপাশি অনেক জনপ্রিয় বিজ্ঞাপনের মডেল হয়েছেন bijori barkatullah. Bijori barkatullah দু হাজার তেরো সালের চোদ্দই এপ্রিল বাংলাদেশি অভিনেতা ইন্তেখাব দিনারকে বিয়ে করেন। এর পূর্বে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার বারো সাল পর্যন্ত তার স্বামী ছিলেন সঙ্গীত পরিচালক শওকত আলী ইমন। ইমন বিজরীর একটি কন্যা সন্তান রয়েছে, উডবানা শওকত। শওকত আলী ইমন উনিশশো উননব্বই সালে ঢাকার হোটেল শেরাটনে চাইম ব্যান্ডের এক কনসার্টে নাট্য অভিনেত্রী বিজরি বরকতুল্লাহর সাথে পরিচিত হন এবং কিছুদিন পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সতেরো বছর একসাথে সংসার করার পর দু হাজার তেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। দু হাজার বারো সালে তিনি জিনাত কবিরকে বিয়ে করেন এবং সেটাও বিচ্ছেদ হয়। তারকা দম্পতির গৃহকর্মীর লাশ উদ্ধার। তারকা দম্পতি বিজরি বরকতুল্লাহ ও ইন্তেখাব দিনারের গৃহকর্মীর রক্তাক্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। মৃতের নাম তানজিন, বয়স পনেরো বছর।
উত্তর আজমপুর সাত নম্বর সেক্টরের পাঁচ নম্বর রোডে রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের পিছনের একটি ভবনের সামনে থেকে তার লাশটি উদ্ধার করা হয়। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে পুলিশ বলছে, তানজিন নয়তলা ভবনটির ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যা করেছে। তবে কী কারণে তিনি আত্মহত্যা করেছেন সে বিষয়ে কিছু জানা যায়নি। জানা গিয়েছে, তানজিন সুনামগঞ্জ জেলার সালনা থানার আব্দুল হাকিমের মেয়ে। উত্তরার ওই ভবনের আটতলায় এবি নম্বর ফ্ল্যাটে অভিনয় শিল্পী তারকা দম্পতি বিজরি বরকতুল্লাহ ও ইন্তেখাব দিনারের বাসায় গৃহকর্মীর কাজ করতেন। উত্তরা পশ্চিম থানার এসআই সুকান্ত বলেন, আজ বেলা পৌনে বারোটার দিকে স্থানীয়রা একটি কিশোরীর চিৎকার শুনে রক্তাক্ত লাশটি দেখতে পায়। পরে পুলিশ লাশটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে প্রেরণ করে। এসআই বলেন, মৃত কিশোরীটি তারকা দম্পতি বিজরি বরকতুল্লাহ ও ইন্তেখাব দিনারের বাসায় গৃহকর্মীর কাজ করতেন। সচরাচর তাকে ছাদে যেতে দেয়া হতো না, এমনকি ওই ভবনের কেউই তেমন ছাদে যায় না। কিন্তু গতকাল বেলা পৌনে বারোটার দিকে ওই কিশোরী ছাদে গিয়ে লাফ দেয়। আশপাশের ভবনের বাসিন্দারা জানিয়েছে, ওই তরুণীকে লাফ দিতে দেখে ওই ভবনের পাশের ছাদে থাকা দুইজন নিষেধও করেন, কিন্তু ওই কিশোরী কারো কথাই শোনেননি। এক প্রশ্নের উত্তরে এসআই বলেন, কী কারণে তানজিন আত্মহত্যা করেছে তা তদন্ত করে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে জানতে পেরেছি ওই বাসার সবাই তানজিনকে আদর করতেন, নিয়মিত নতুন জামা কাপড়ও কিনে দিত। প্রসঙ্গত, বিজরি বরকতুল্লাহ একজন খ্যাতিমান অভিনেত্রী, নৃত্যশিল্পী ও মডেল। প্রথম স্বামী শওকত আলী ইমনের সঙ্গে ছাড়াছাড়ি হওয়ার পর দু হাজার তেরো সালে অভিনেতা ইন্তেখাব দিনারকে বিয়ে করেন তিনি। বাংলাদেশ টেলিভিশনের এক সময়ের জনপ্রিয় প্রযোজক মোহাম্মদ বরকতুল্লাহ ও জিনাতের পরিবারে বিজরি ছাড়াও আরেক সন্তান কাজরি রয়েছেন। হুমায়ুন আহমেদের কোথাও কেউ নেই নাটকের প্রযোজক ছিলেন বরকতুল্লাহ। এই নাটকটিতে বাকের ভাই চরিত্রে অভিনয় করেছিলেন আসাদুজ্জামান নূর। নাটকে বাকের ভাইয়ের ফাঁসি ঠেকাতে রাজপথে আন্দোলন করেছিল সাধারণ মানুষ। তখন নাট্যকার হুমায়ুন আহমেদের সঙ্গে প্রযোজক বরকতুল্লাহর বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়েছিল। এছাড়া ঢাকায় থাকিও সকাল সন্ধ্যা নাটকও প্রযোজনা করেছিলেন মোহাম্মদ বরকতুল্লাহ। তিনি দীর্ঘদিন বিটিভি ছাড়াও চ্যানেল ওয়ান বাংলা ভিশনের অনুষ্ঠান প্রধান হিসেবে কর্মরত ছিলেন। প্রসঙ্গত, করোনা আক্রান্তের পর স্বাস্থ্যের অবনতি ঘটলে মোহাম্মদ বরকতুল্লাহকে গ্রিন লাইফ হাসপাতালে ভর্তি করা হয়। সে সময় ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে বিজুরি লিখেন, আমার বাবাকে আইসিইউতে নেওয়া হয়েছে, তিনি ভেন্টিলেশন সাপোর্টে আছেন, ওনার করোনা ধরা পড়েছে, সবার দোয়া চাই। সম্প্রতি মাকে হারিয়েছেন বিজরি বরকতুল্লাহ। শুধু নৃত্য চর্চা নয়, দু হাজার তেইশ সালের বিশে সেপ্টেম্বর একুশে পদকপ্রাপ্ত নৃত্যশিল্পী ও অভিনেত্রী zinat barkatullah অর্থাৎ বিজরি বরকতুল্লাহর মা ইন্তেকাল করেছেন। দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতার সঙ্গে যুদ্ধ করেছেন zinat barkatullah.
সম্প্রতি মস্তিষ্কে রক্তক্ষরণ এবং ফুসফুসে সংক্রমণ নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন এই গুণী শিল্পী zinat barkatullah. স্বাধীনতা পরবর্তীকালে বাংলাদেশের সাংস্কৃতিক আন্দোলনের ধারায় নৃত্য চর্চার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন zinat barkatullah. নৃত্যে বিশেষ অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে দু হাজার বাইশ সালে একুশে পদক প্রদান করে। শুধু নৃত্য চর্চায় নয়, উনিশশো আশি সালে বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত মারিয়া আমার মারিয়া নাটকে অভিনয়ের মাধ্যমে অভিনেত্রী হিসেবেও যাত্রা শুরু করেন। প্রায় আশিটি টেলিভিশন নাটকে অভিনয় করেছেন। ব্যক্তিগত জীবনে নাট্যকার মোহাম্মদ বরকতুল্লাহর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দুই হাজার বিশ সালের তেইশে আগস্ট মোহাম্মদ বরকতুল্লাহ করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। বিজরি বরকতুল্লাহ দেশের জনপ্রিয় মডেল, টেলিভিশন অভিনেত্রী ও নৃত্যশিল্পী। তিনি বছরের পর বছর ধরে তার দুর্দান্ত অভিনয় শৈলী দিয়ে দর্শকদের মুগ্ধ করে চলেছেন। বন্ধুরা, এই ছিল বরকতুল্লাহ পরিবার অর্থাৎ বাংলাদেশ টেলিভিশনের এক সময়কার প্রযোজক, আমাদের প্রিয় ব্যক্তিত্ব বরকতুল্লাহ ভাইয়ের মেয়ে বিজরি বরকতুল্লাহর সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।